আসসালামু আলাইকুম। এই যে তারা কাজ করে বার্গারে, এই যে শাকিল, শাকিল কিন্তু রিয়াদের আইছে, আমার চাচাতো ভাই যে শাকিল, তারা একসাথে সবাই একসাথে কাম দিছি, কারণ বার্গারের দোকানও কাজ করে। কারণ এটা হচ্ছে আমার ছোট ভাই শাকিল ও চাচাতো ভাই, আর এই যে হ্যাঁ হইছে আমার ভাই, কারণ আমার বোনজামাইয়ের ভাই যখন তো আমারও ভাই। কারণ এই যে দেখেন সকল কি, এই যে জহিরুল হিন্দে আছে আমার আঙ্কেল, সবাই এই যে দেখেন একসাথে। শাকিল কিন্তু আইছে অনেক দূরের থেকে, রিয়া দাম্মাম থেকে আইছে, কারণ খুব কষ্ট করছে দাম্মাম। শাকিল, দাম্মাম কতদিন আসলে ক?
দাম্মাম আসছিলাম 6 মাস।
6 মাসের মধ্যে কিরম কষ্ট করছস ক?
অনেক মাটি অস্ত্রী কাটছি সৌদি আরব আইসা, অনেক সাপ্লাইয়ের কাজ করছি।
ওহন যে তোরে আমি ওহন যে তোরে কামটা দিলাম কি বালা না খারাপ?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন আমি বার্গারের মোয়াল্লাম গিরিয়ে বার্গারের কারিগর,
মানে মেস্তরি মোয়াল্লাম তো দেশের মানুষে বুঝে না, কারিগর।
কারিগর, বার্গারের কারিগর।
আচ্ছা, আমি কি তোর আইন নাকি তোরা উপকার করছি না খারাপ করছি ক?
তুমি আমার চাচাতো ভাই, তুমি আমার বড় আপন ভাইয়ের মতো, তুমি আমার যথেষ্ট করছো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
কারণ সৌদি আরবে দালাল আইন তোরে কাম না দিয়া ঠিক মতন হচ্ছে না, সাইরা দিছে আইন না
সেটাই, হ্যাঁ, 6টা মাস আমার ঘুরাইছে, কাম দিব কাম দিব কইয়া, এখন আমার কাম দিছে না কোনো কিছু। এখন আমার দাওতাবাজি আলাপ করে এইটা সেটা, আবার মনে করে হ্যাঁ প্রায় 10-15 জন লোকরে এইভাবে ফালায় রেখে গেছে সৌদি আরবে।
ফালাইতে বাগছে।
হ্যাঁ, বাকছি।
কারণ এই যে তোর এখন তো তোর মালিকের তো কফিলের নাম্বার নাই, যে অবস্থা কফিলে তো তোরা চিনস না।
না, কফিলের নাম্বার নাই, কফিলের এটা ব্যবসা।
কারণ সৌদি আরবে আইনে যে দেখেন শাকিল রে যে আনছে, কারণ আমরা এলাকার এই নাম কইতে আমরা নাম কোনের দরকার নাই, হে আইনে সাইরে দিছে। কারণ সৌদি আরবে দাম্মামে সাইরিয়া হে ফালায় তুইয়া দেশ ফালায় গেছে গা, কিন্তু এভাবে ফালায় তুই শাকিল হইছে আমার চাচাতো ভাই, আমার একই বাড়ি, আমার লগের বাড়ি একই বাড়ি, আমার শাকিল হইলো আমার চাচাতো ভাই, একখানই আমরা। কিন্তু শাকিল রে আইনে এই অবস্থাটা করছে। কিন্তু শাকিল রে আইসি সময় আমি কইছি বুঝাইছি, কিন্তু কেউই বুঝছে না। আসলে নিজের মানুষ একটু বুঝেই কম, কারণ কে লাগিয়া সৌদি আরবে মানুষ 50,000 60,000 টাকার লোভ দেখায়, কিন্তু লোভ দেখায় দেখা যায় কি মানে এরকমভাবে বলে, মানে গাইড করে, মানে তখন আপন কে পর এই সময় কিন্তু কেউই চিনে না, মাথার মধ্যে কিন্তু এই সময় কেউই ডুবে না। কারণ বলে 50,000 60,000 টাকা বেতন দিবে, এই সময় ডুবে না। তোরে কি কই আনছে, কি কাজ দিব কইছিন?
আমাকে বলছে যে বাকালার কাজ, এসির নিচে কাজ, যে 60,000 টাকা অনায়াসে বাড়িতে পাঠাই পারবা।
কায়া করছে
হ্যাঁ।
এরকম ভাবে বলছে, মানে 50,000 60,000 টাকা প্রতি মাসে কামাই তারবি নাকি?
হুম। হ্যাঁ, আমার এক বছরের ডিপ্লোমা করলে আমার শেষ হয়ে যেত ডিপ্লোমা, কিন্তু আমি ডিপ্লোমা শেষ না কইরা সৌদি আরব আইছি দালালের ফান্দে কইরা।
মুদির দোকানের কথা তোরে কই আনছে, কাজ দিব।
হ্যাঁ। হুম।
হিমন তোমার কয় টাকা বেতনের কথা কই আনছি? আমি আনছি যে
আমারে ওই রকমই আপনি কইছেন যে 40-50 হাজার টাকা ফালাইতে পারবো। এখন আইসে সেটা ভাই যেই কাজ দিছেন, আমার এক মাসের মধ্যে আপনি 5 টাকা দিছেন, 5 টাকা দিয়ে আমার ভাল লাগে না, আইসে পড়ছি। আবার অন্যান্য দালাল আইনে সেটা একটা কাজ দিয়ে সেটাই খালাস শেষ, কিন্তু আমি 5টা 6টা কাজে গেছি, যে এনতে বলছি ভাই ভাল লাগে না, কাজ করতাম না, আপনি বলছেন আচ্ছা সমস্যা নাই অন্য কাজ দেন, এরকম করে আইনা দিছেন। এরকম সৌদি আরবে কেউ আইনা এই করে দেয় না। আর এখন যেই কাজ করি আল্লাহ
না আমারে দিয়ে কি তোমরা আর বালা হইছে না খারাপ হইছে?
অবশ্যই ভাই ভালো হয়েছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
জহিরুল কও, জহিরুল কি
আপনি যে কথা বলে আনছেন, যত টাকা বেতন হইব তার থেকেও অনেক টাকা বেতন বেশি হয়েছে।
অনেক টাকা বেশি পাইতেছি।
আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া দায়। অনেক সুন্দর পরিবেশে একটা ভার্সিটির ভিতরে এরকম কর্মস্থানে যে আপনি দিছেন, কল্পনার বাইরে, কখনো এরকম কল্পনা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর একটা পরিবেশে আমাদেরকে দিছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া দায়।
আমরা যে একটা ভার্সিটির ভিতরে যাইতে পারি, যে একটা ভার্সিটির ভিতরে কাজ করি বা যাদের সাথে কাজ করি ভাই,
ভার্সিটির ভিতরে ক্যান্টিনে তারা একটা চাকরি করে। কারণ আমি কিন্তু আনছি জহিরুল, হিমন, আমার ছোট ভাই শাকিল রে কিন্তু আনছে আরেক দালালে, ঠিক আছে? শাকিল কিন্তু আমার চাচাতো ভাই, দাম্মাম পরি আছিল, কিন্তু তারে আমি আনছি, আইনে সাইরা কাজ দিছি, ভাইয়ের ভাই এলাকার মানুষ কিবা ফালাই দিই আমি। এই জন্যে শাকিল খুব কষ্ট করছে সৌদি আরবে, বহুত কষ্ট করছে। তোমরাই কষ্ট করছো না, শাকিল যে কষ্ট করছে সৌদি আরবে।
আপনার যে আরো আইনে সেটা আমরা সাথে যে আরো দুইজন আইছে, আপনি আইনে সেটা যে পরের দিন কাজে লাগাই দেন, এটা হচ্ছে যে সবাই আরো প্রশংসা করে যে আসার পর একদিনও বসে থাকা লাগে না, পরে ভালো না লাগলে আরেক কাজে নিয়ে দেন, আরেক কাজ ভালো না লাগলে আরেক কাজে নিয়ে দেন, এরকম কেউ দেয় না ভাই।
এটা হচ্ছে আপনার সব থেকে বড় গুণ। আর
এটা আর আমরা যে ভার্সিটিতে যে পরিবেশে কাজ করি, যেই মানুষগুলোর সাথে কথা বলি বা যাদের সাথে কথা বলি সবাই গ্রাজুয়েট, তাদের সাথে কাজ করার মজাই আলাদা। এরকম পরিবেশে সচরাচর কাজ কেউ পায় না।
না আমি যে তোমরা আমার যে সৌদি আরব আইছো, তোমরা কি মনে করো বালা হইছে না খারাপ হইছে?
ভাই অবশ্যই ভালো হয়েছে, বলার বাইরে।
বলার বাইরে অনেক ভালো হয়েছে।
কারণ যদি খারাপ হইতো তে তোমরা ফ্যামিলি আমার অবশ্যই ফোন দিল হইলে,
আর আপনার
জি জি।
অবশ্যই ফোন দিল হইলে আমাদের নিছে।
কারণ তাকদা দিল হইলে বলে আমার সারা বিপদ আছে, এরকম আছে, যাই ঝামেলাত আছে। বিশেষ করে আকর্ষণ হইলো আমার শাকিল, আমার ভাই শাকিল। শাকিলের যে কষ্ট, কারণ শাকিল আমার কত ফোন দিল, তার বাড়িতে ফোন আইছে, কারণ কি লাগাত ফোন দিছে একমাত্র আমি জানি কি যন্ত্রণা যে শাকিল বুক করছে সৌদি আরব আইসা, দালাল দে সৌদি আরব আয়া কি যন্ত্রণা ভোগ করছে। মানুষ বলে 70 আছে রাজি হাজার টাকা বেতন দিব, কিন্তু যে আইয়ে হ্যাঁ বুঝে অফিসের মাধ্যমে।
এটাই।
আর শাকিলের ব্যাপারে আমি কিছু বলতে চাই। বললো যে বাকালার কথা কই 60,000 টাকা বেতন। হ্যাঁ, 60,000 টাকা বেতন কেমন পড়বে? বেতন কিন্তু 30,000 টাকা হবে লিগেলি, আর 30,000 টাকা চুরি করতে হবে, কারণ একটা বাকালা বেচা কিনা হয় কয় টাকা, যেহেতু এগুলো ছোট দোকান হয়, এখানে 60,000 টাকা বেতন দেওয়ার কোনো প্রশ্নই আসে না,
এটা মিথ্যা কথা বললে আনে আর কি, এছাড়া আর কি।
ঠিক আছে? কারণ আমি মিথ্যা কথা বলতে পারি, এই যে বললাম না, দেখা গেছে 30,000 টাকা চুরি করতে হবে আর 30,000 টাকা বেতন পাবে।
তো অবশ্যই
এটা বলতে দেখা গেছে বাকালা 60,000 টাকা বেতন হইতে পারে যে চুরি করে, কিন্তু লিগ্যালি কখনোই 30 থেকে 35,000 টাকার উপরে বেতন হবে না।
আমার আমার ভাই ফ্যামিলি ছাড়া কেউ রাজি হয়েছে না সৌদি আরব আসার জন্য। আমার বন্ধু বান্ধব কোন, আত্মীয় স্বজন কোন, আমার শ্বশুর তো একবারে পুরা রাগে যে সৌদি আরব আয় বড়াম, সৌদি আরব এই নাই সেই নাই এটা নাই। আর আমি সৌদি আরব আসার পরে আমার অবস্থা দেখে আমার শ্বশুর সবার আগে মহা খুশি যে তোমার এরকম তো তাইলে আমরা আরো লোক টুক দিতাম বা লোক পাঠাইতাম, আমার ছেলের পাঠাইতাম। আমার সুখ দেখে হেরা খুব খুশি, এখন আমার শ্বশুর অনেক খুশি।
এটাই বেহেই সুহে থাকুক, এটাই চাই আমিও। কারণ কে লেগে সবাই কষ্ট করতে আইছো, সবাই মিলে মিশে একসাথে কাজ করবা। কারণ তোমরা দুজি বালা তাহ, কারণ দুটিয়া কামাই কইরা দেশ ফাটাও, আমার হইলো সুনাম। আজকে তোমরা দুটিয়া দেশ ফাটাইতারলে দেখা জিগে যে তোমরা কাজ করতেছো, তোমরা দুই দেশ টিয়া ফাটাও, আমার একটু সুনাম হইব, বলে অমুকের দ্বারা গেছিন অমুকের নিছিন, বলে আসলে বালা করে দিছে। সকলেই তোমরা একটা জিনিস চিন্তা করবা, আইসো কাজ করতা, সবাই মিলেমিশে একসাথে কাজ করবা। তো অবশ্যই সৌদি আরব দালালের মাধ্যমে যারাই আসেন হিসাব করে আসবেন। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, কারণ আপনারা যারা সৌদি আরব আসতেছেন তাদের জন্য সতর্কমূলক আমার ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।